তাকে ঈদুল আজহা উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে কিন্তু বিভিন্ন দলের পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এসেছেন এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফুল দিতে। আমরা যদি দেখানোর চেষ্টা করি, এখানে মির্জা ফখরুল সহ বিএনপি উপদেষ্টা।
দেখি দেখি।
ভাই ভাই ভাই,
পিছনে পিছনে গুলো চাপান। ওই যে এদিকে জায়গা নাই, ক্যামেরা ক্যামেরা রয়ে গেছে। আরে বাবা চাপতে হবে তো। যে ওদিকে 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 পিছনে।
আরে বড় করো বড় করো বড় করো, অনেক বড় নেতা, বড় করো বড় করো।
আপনি তো ভাই, আপনি তো আস্তে আস্তে
বন্ধ হবে না, আপনি শুরু করেন।
আস্তে আস্তে আস্তে।
আপনাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই দিনটি ইসলাম ধর্মে যারা বিশ্বাস করি তাদের জন্য একটা অত্যন্ত মহান দিন, মহৎ দিন। এই জন্য যে এই দিনে ত্যাগের মাধ্যমে আমরা সত্যকে অন্বেষণ করি এবং মহান আল্লাহ তাআলার কাছাকাছি আমরা পৌঁছতে চাই। নজরুল ইসলামের বিখ্যাত কবিতার একটি লাইন আছে যে হত্যা নহে আজি সত্যাগ্রহ সত্যের। এই দিন সত্যিকার অর্থেই আমাদেরকে ত্যাগ করতে শেখায়, আমাদেরকে মানুষকে ভালোবাসতে শেখায়, আমাদেরকে আরো মহৎ পৃথিবী গড়ে তুলবার জন্য আমাদেরকে শিক্ষা দেয়। আচ্ছা, আর কিছু বলেন, না বললে আমরা উত্তর দেবো কেন?
নির্বাচনের একটা রোডম্যাপ দিয়েছে কালকে প্রধান উপদেষ্টা।
এপ্রিলের প্রথম সপ্তাহে। আপনারা তো আমাদের প্রতিক্রিয়া আমাদের প্রেস রিলিজের মাধ্যমে পেয়েছেন, তাই না? আমাদের বরাবরই দাবি ছিল যে আমরা ডিসেম্বরের মধ্যে এই নির্বাচন চেয়েছিলাম, জনগণের প্রত্যাশাও তাই ছিল। এই প্রত্যাশা জনগণের পূরণ হয়নি এবং যে সময়টি নির্ধারণ করা হয়েছে এই সময়টি বাংলাদেশের নির্বাচনের জন্য সঠিক সময় নয়। এখানে আপনার যে প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকবে এই সময়, তারপরে রোজার পরে পরেই এবং পাবলিক পরীক্ষা আছে, সুতরাং এই সময়টা খুব চিন্তা করে দেওয়া হয়েছে বলে আমাদের কাছে মনে হয় না। এছাড়া নির্বাচনী প্রচারণা করতে হবে রোজার মাসে, যেটা খুব ডিফিকাল্ট হবে। আমরা এর যে মন্তব্য, আমাদের যে রিমার্ক, সেটা আমরা আমাদের স্ট্যান্ডিং কমিটি তারা কালকে রাত্রেই সিদ্ধান্ত নিয়ে আলোচনা করে মতামত জানিয়েছে। আমরা মনে করি যে ডিসেম্বরই এর নির্বাচন হওয়া সম্ভব এবং সেটাই জাতির জন্য সবচেয়ে উপযোগী হবে। ধন্যবাদ।
ছবি নে, ছবি নে। পাপন, পাপন ছবি নে।
আরে না,
এই গরু
ঈদ মোবারক।
জবাই করছেন? কালকে রাত্রে পৌঁছে গেছি তিনটা।
সোহেল আফাজ বেড়ে জায়গা দে, আফাজ বেড়ে জায়গা দে।
আমি দুইটার সময় এয়ারপোর্টে পৌঁছেছি, আমি তো মিটিং অ্যাটেন্ড করতে পারিনি। কি করা যাবে? পার্টি অন করতে হবে, পার্টি। হ্যাঁ, আর এই তো আমি বেশিরভাগ সময় আমরা ঠাকুরগাঁ যাই, এবার যেতে পারলাম না।
সামনে যাও।
এবার ছিলাম, নজরুল ভাই ছিল ব্যাংককে। হ্যাঁ, ভালোই কাটে।
এবার তো আপনার অনেকদিন থাকবেন।
হ্যাঁ, ডাক্তার দেখাই। Thank you, thank you sir, অনেক ধন্যবাদ, ধন্যবাদ, আপনার ধন্যবাদ সবাইকে। ঈদ মোবারক, ঈদ মোবারক।
স্যার ঈদ মোবারক স্যার।
ভালো আছেন?
স্যার ঈদ মোবারক স্যার।
ঈদ মোবারক, ঈদ মোবারক। ভালো থাকবেন। আগে তুমি যাচ্ছ নাকি চিকিৎসায়?
না না
তাহলে কে বললো?
স্যার একটু আপনার সাথে বাবাই
হ্যাঁ, কি নাম তোমার?
মোহাম্মদ মুরসালিন।
আহ, খুব ভালো ছিল।
স্যার একটা ছবি নিব সাথে স্যার।
তাড়াতাড়ি করো, দেরি করো না। এইখানে দাঁড়াও বাবা,
তাড়াতাড়ি করেন,
তাড়াতাড়ি করতে গেলে হয় না আর কি।
এটাই হয়।
হ্যাঁ ঠিক আছে,
Thank you sir.
ভালো থাকবেন। হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক।
Harun সাহেব আমাকে তিন দিন গুম করে রাখছিল। ঈদ মোবারক।
ভাই আসেন।
হ্যাঁ।
ভাই
ভাই ভাই সালাম ভাই।
হ্যাঁ ওকে, যাই। হ্যাঁ ভালো আছো তো? হ্যাঁ ওকে, ভালো থাকো, ঈদ মোবারক।
ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
মাসুদ ভাই ইয়া করছে, বুঝছেন ভাই? মাসুদ ভাই নিজে থেকে।
তাই না?
হ্যাঁ, মাসুদ ভাই নিজেই করছে।
আচ্ছা,
কাকা একটা ছবি নেই
নাও
কয়েকটা। হ্যাঁ, আপনার আপনার ফোন দিয়ে একটু দেন তুলে, আমার ফোনটা ক্যামেরা খুব একটা ভালো না।
তুই ছবি নিবা আবার বলা লাগে।
ওই যে দেন ওনার কাছে দেন।
সালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক।
ঈদ মোবারক। নাও রে বাবা।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে কিন্তু ঈদুল
আচ্ছা, আপনারা রানিং এ থাকেন না বাইরে আটকান
হয়েছে উঠছে উঠছে
আজহাকে উপলক্ষ করে কিন্তু বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু তারা এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়েছেন এবং ফুল দেওয়া শেষে তারা তার আত্মার মাগফিরাতের জন্য কিন্তু দোয়া করেছেন।
চলেন। আমি ছাত্র দলের
কিন্তু তাদের দোয়া শেষে কিন্তু।